পিৎজা বানাবো, পিৎজা। এই কারণে এই তো পিৎজার ডোটা তৈরি করে নিয়েছি। এখানে আমি পিৎজার ডোয়ের জন্য আমি ইস্ট দিয়েছি, লবণ দিয়েছি, তেল দিয়েছি, তারপর পরিমাণ মতো পানি দিয়ে এই তো পিৎজার ডোটা তৈরি করে নিয়েছি। আজকে রাতে পিৎজা খাবো সবাই, যদিও আপনাদের ভাইয়া পছন্দ করে না, তো বাচ্চারা খাবে, সাথে আমিও খাবো। তো চিন্তা করলাম যে ঠিক আছে, ওদেরকে রাতে আজকে পিৎজা বানিয়ে দিই, ওরা খুবই পছন্দ করে পিৎজা কিনে এনে খায়। তো চিন্তা করলাম বাসায় একটু বানিয়ে দিই। যাই হোক, এই তো অনেক সুন্দর একদম সফট হয়ে গিয়েছে, অনেক সুন্দর ফুলে গিয়েছিল। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে তেমন কিচ্ছুই দিব না, এটা ক্যাপসিকাম কেটে নিয়েছি এরকম চিকন করে, বাসায় যা ছিল তাই দিয়ে তার পেঁয়াজটা নিয়েছি। আর হচ্ছে এই যে মাংস ছিল রান্না আজকে দুপুরে, তো চিন্তা করলাম ওই মাংসটাই উঠিয়ে একটু গোলমরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিই, তো সেটাই করে নিয়েছি। এই তো আর কিচ্ছু দিব না এটার মধ্যে, এগুলোই। আর চিজ তো আছেই, চিজ যেহেতু ফ্রিজে ছিলই, তো চিন্তা করলাম এটা দিয়ে করে নিই। তো এই তো সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন শুধু আমি এই পিৎজার রুটিটা বানিয়ে নিব। পিৎজার রুটিটা আমি তৈরি করে ফেলেছি। পিৎজার রুটি যেটা থাকে সেটা কিন্তু একটু সাইড দিয়ে ভারী থাকে আর মাঝখানটা একটু গর্ত থাকে, তো আমি আর সেরকম করলাম না। এখন এই যে এটার মধ্যে বসিয়ে তারপর হচ্ছে এটা একটু কাঁটা চামচ দিয়ে খুচিয়ে খুচিয়ে দিব, তারপর সস টস যা দেওয়ার দিয়ে দিব। পিৎজার মোল্ডের মধ্যে বসিয়ে দিয়েছি পিৎজাটা। এখন আমি কাঁটা চামচ দিয়ে এটাকে একদম খুচিয়ে খুচিয়ে দিব, যাতে এটার মধ্যে সস বা অন্যান্য যা ইনগ্রিডিয়েন্টস আছে সব ঢুকে যায়। আর আমি ফার্স্টে মনে করেছিলাম যে আমি ওভেনে না চুলাতে বানাবো, যেহেতু আজকে শুক্রবার, ভেবেছিলাম হয়তো গ্যাস থাকবে। তো এখনও চুলায় গ্যাস নাই, গ্যাসটা চলে গেছে, সন্ধ্যায় ছিল কিন্তু এখন চুলায় গ্যাস নাই। তো ভাবলাম যে থাক, আর অপেক্ষা করার দরকার নাই, ওভেনেই বানিয়ে ফেলি। কারণ হচ্ছে রাতে খাবে বাচ্চারা, ওরা আজকে আর ভাত খাবে না, ওরা আজকে পিৎজাই খাবে। এই তো সস দিয়ে নিয়েছি, এখন সসটা একদম মেখে দিই, দেখি কতটুকু লাগে, লাগলে আরও দিয়ে দিব। আর এটাতে আরও আরেকটা সস দিলে বেশি ভালো হয়, যেটা এই যে পিৎজা সস, পিৎজার আলাদা সস আছে, তো সেটা যেহেতু বাসায় নেই, টমেটো সস আছে, টমেটো সস দিয়েই তৈরি করে ফেলি চিন্তা করলাম। সো বাসায় কে কীভাবে তৈরি করেন পিৎজা আমি তো জানি না, তাই একটু সস দিয়ে দিলাম। এখন পুরোটার মধ্যে একদম লাগিয়ে দিই, তারপর ওই যে যা যা আছে সব দিয়ে দিব। জানি না কেমন হবে, আমার বাচ্চারা আবার একটু এদিক সেদিক হলে আর খেতে চায় না, দেখি কেমন হয়। পিৎজার এটা সাজানোটা আমার অনেক কাছে অনেক ভালো লাগে, আমি তেমন পারি না যদিও। এই তো এখন দিয়ে দিব পেঁয়াজ।
পেঁয়াজগুলো দিয়ে দিই। পিৎজার মধ্যে পেঁয়াজ না দিলে তো ভালো লাগে না, তাই না? তো এখন দিয়ে দিব হচ্ছে এই যে মাংসগুলো একদম ইয়ে করে দিয়ে দিব। মাংসগুলো কিন্তু ভালোই হয়েছে। আমি গোলমরিচ একদম গুঁড়া করে তারপর মাংসগুলো সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এটাতে অরিগেনো দিলে অনেক ভালো লাগে, ফ্লেভার আসে অনেক সুন্দর, পিৎজা পিৎজা একটা ফ্লেভার আসে, যেটা ওরা কিনে খায়, যার কারণে আর বাসায় বানানো হয় না। যাই হোক, হয়ে গেছে মোটামুটি পিৎজাটা সাজানো। এখন এটার উপরে শুধু চিজটা দিয়ে দিব, তারপর এই তো চিজ দিয়ে দিচ্ছি, এই যে কিছু দিয়েছি আর এখন দিতেছি, বাকিটা দিয়ে দিচ্ছি। তো পুরোটা হলে তারপর আবার নিয়ে আসবো। চিজ দিয়ে একদম রেডি করে নিয়েছি। তো চিজটা একটু বেশি হলে পিৎজাটা একটু মজা হয়, তো এই তো চিজ দিয়ে দিয়েছি। দেখতে কেমন হচ্ছে একটু বলবেন তো, মানে পিৎজা তৈরির আগের অবস্থাটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আর পিৎজা তৈরি হয়ে গেলে তো অবশ্যই অবশ্যই দেখাবো, তো সাথেই থাকুন। এখন এটাকে ওভেনে দিয়ে দিব।
এই তো পিৎজার সব রকম প্রসেস করা শেষ, এখন ওভেনে দিয়ে দিচ্ছি। আর ওভেনে আমি এখানে টাইমটা দিয়েছি 20 মিনিট, আর হিটটা দিয়েছি হচ্ছে 180 ডিগ্রি। আমি আসলে এটা জানতাম না, তো আমার এক ভাবির কাছ থেকে, চারতলার এক ভাবির কাছ থেকে জেনে তারপর দিয়েছি, যেহেতু ভাবি সবসময় ওভেনে পিৎজা বানায়। তো এই তো পিৎজা হয়ে গিয়েছে, তো বাচ্চাদের খেতে দিলাম, তো ওরা খেয়ে তো বললো যে হ্যাঁ ভালো হয়েছে। যাই হোক, যেমনই হোক প্রথম বানিয়েছি, ভালো হোক আর খারাপ হোক, আস্তে আস্তে দেখি ওদেরকে এইভাবেই বানিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।